আসসালামু আলাইকুম friends, welcome to my channel. তো আজ আমি বানাবো দুটো ডিম দিয়ে দারুণ মজার ডেজার্ট। তো প্রথমেই এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো ডিমগুলোকে ভালো করে একটি চামচির সাহায্যে আমি ডিমগুলোকে ফাটিয়ে নেব। তো এই ডেজার্টটা খুবই অল্প সময়ের মধ্যে আপনারা যে কোনো সময় এর মধ্যে বানিয়ে নিতে পারবেন। তো এখানে ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 3 চা চামচ মতো চিনি। তো চিনিটা আগে থেকেই আমি পাউডার করে নিয়েছি। তো পাউডার চিনি দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে মিশে যায়, চাইলে এমনি চিনি দিয়েও মেশানো যাবে, তবে একটু সময় লাগবে। তো এখানে আমি চিনিটা দেবার পরে 1 মিনিট মতো মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। তো মিষ্টি জিনিসের মধ্যে লবণটা অনেকে পছন্দ করে, আবার অনেকে করে না। তো আপনারা যদি পছন্দ করেন 1 চিমটে লবণ দিতে পারেন। তো লবণ দিলে যে কোনো মিষ্টির স্বাদটা দেখবেন অনেকটা বেড়ে যায়। আর এখানে আমি 2 কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটা আগে থেকে জাল করে নেবার পরে ঠান্ডা করে এখানে অ্যাড করে দিলাম। তো ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে এখানে তৈরি হয়ে গেছে ডিম দুধের মিশ্রণটি। তো এখানে এবার একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে ছেঁকে নিচ্ছি। তো আমি এখানে দেখুন সম্পূর্ণ দুধটা ঢেলে দিলাম। তো এবারে আমি একটি ফয়েল পেপার নিয়েছি, ওপর থেকে পেপারটা দেবার পরে ভালোভাবে সিল করে দেব। তো দেখুন এভাবে আমি এটা সিল করে নিচ্ছি। তো তারপরে গ্যাস চুলো অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতো পানি। আর এখানে একটা স্ট্যান্ড ব্যবহার করেছি। তো পানিটা আমি 2 মিনিট মতো গরম করে নেব। তো দেখুন পানিটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। তো এখানে আমি দুধ আর ডিমের মিশ্রণটি বসিয়ে দিচ্ছি। এই ডেজার্টটা তো সময় লেগেছে 15 থেকে 20 মিনিট মতো। আর এই ডেজার্টটা মিডিয়াম ফ্লেমে তৈরি করবেন। তো এখানে দেখুন ডেজার্টটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো পেপারটা উপরে তুলে নিচ্ছি আর একটি কাঠি নিয়ে চেক করে নিচ্ছি। এর আগেও আমি একবার চেক করেছিলাম খুলে। তো এখানে আমি একটি কাঠি নিয়েছি, কাঠি নিয়ে একবার চেক করে নিচ্ছি। তো এখানে দেখুন মিল্ক ডেজার্টটা এতটাই সুন্দর হয়েছে, কাঠির গায়ে লেগে যাচ্ছে না। তো এটা আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।